Hey guys, what's up, welcome to my channel. আজকে আমরা আছি রূপসাগর পার্কে, কারণ সিয়াম যতবারই কুমিল্লা আমার সাথে দেখা করতে যায় ততবারই বৃষ্টি আসে। এজন্য সিয়াম ভাবলো আজকে রূপসাগর পার্ক আসবে। তো গাইস আমিও আসলাম, নাজিম আসলো, সিয়াম আসলো। অনেক সুন্দর জায়গাটা উপভোগ করতেছি।
আজ আমরা চলে এসেছি কুমিল্লার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটা, সেটা হলো রূপসাগর পার্কে। চারপাশের সবুজ গাছপালা, নরম বাতাস আর শান্ত পানির ঢেউ যেন মনকে ছুঁয়ে যাচ্ছে।
গাইস এই যে সিয়াম এবং নাজিম বসে আছে।
বন্ধুদের সঙ্গে এখানে আসলে মজা দ্বিগুণ হয়ে যায়। কেউ ছবি তুলছে, কেউ হাঁটছে লেকের পাশে, কেউ আবার বসে গল্প করছে। লেকের পানি যেন আয়নার মতো, চারিদিকের সৌন্দর্য তাতে ঝিলমিল করছে। প্রকৃতি উপভোগ করতে আপনারাও চলে আসবেন এখানে।
বাসায় যেতে হবে, বাসায় গিয়ে খেতে হবে।
এখানে এসে মনে হয় শহরের কোলাহল থেকে একটু শান্তির জায়গায় এসেছি। প্রকৃতির এই রূপ, বন্ধুত্বের হাসি আর সময় কাটানোর যে আনন্দ, সব মিলিয়ে রূপসাগর পার্ক হয়ে ওঠে এক অসাধারণ স্মৃতি। তো গাইজ, আপনারাও চলে আসবেন রূপসাগর পার্কে এবং ঘুরে যাবেন শহরের কোলাহল থেকে একটু দূরে রূপসাগর পার্কে।